গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছে। আমাদের পিসিমার খবর সবাই নিচ্ছেন, পিসিমা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। দেখুন পিসিমাকে দেখেই বুঝতে পারছেন, আর পিসিমা অনেক স্ট্রং, আপনারা ঠিকই বলছেন, পিসিমা কিন্তু অনেক স্ট্রং। পিসিমা সবাই কিন্তু কমেন্টে বলছে যে পিসিমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, একদম চিন্তা করতে বারণ করেছে। আর বলছে পিসিমা কত স্ট্রং, সত্যি তাই, মনের দিক থেকে পিসিমা প্রচুর স্ট্রং। আর পিসিমা চুলটা না অনেকটা বড় হয়ে গেছে, আর অনেকদিন থেকে আমাকে বলছে যে কৃষ্ণা আমার চুলের ডগটা একটুখানি কেটে দেবে, তো সময় হচ্ছিল না, আমি আজকেই একটু কেটে দিই। সকালবেলা উঠে কাজকর্ম সেরে এখন বেরিয়েছি, রান্নাবান্না করতে যাব, আর এসে তারপরে বর্ণিতাকে চান করাবো। পিসিমা চুলের ডগটা কেটে দিই।
সমান করে নাও,
কতটা কাটবো দেখুন।
সমান করে নিয়েছো।
হ্যাঁ সমান করেছি, এই দেখুন
আচ্ছা, বুঝে কাটো না। হ্যাঁ হ্যাঁ।
এটা কাটবে এতটা, ঠিক আছে। পিসিমা তবু মাঝে মাঝে চুলের ডগ কাটে, কিন্তু মা একদম কাটতে চায় না। মাকে একবার জোর করে কেটে দিয়েছিলাম, আর মা জোর ডেকে গেছিলাম আমার উপরে। এই দেখুন,
হুম, চুলের ডগ একটু না কাটলে কিরম বিচ্ছিরি লাগে, সরু হয়ে যায় আর ফেঁকড়ি বেরিয়ে যায়, কত কি হয়।
হ্যাঁ হ্যাঁ এটা সমান হয়ে গেল, দেখতেও ভালো লাগছে।
কাটলুম সমান হয়ে গেল, ভাল লাগে। হ্যাঁ,
সবাই এখন পার্লারে যাচ্ছে, আমরা বাড়িতেই পার্লার খুলেছি। ও মা আসুন, মা আসুন একটু কেটে দিই চুলটা।
তুমি তো পার্লারের কাজ শিখেছ।
মা বলছে না না আসুন না গো, অল্প করে কাটবো। আর দেখুন পিসিমাকে কেটে দিচ্ছি,
তোমার শাশুড়ি আসবে না, চুল কাটবে না ও, ও আগেকার লোক, চুল কাটবে না।
মা একদম চুল কাটে না। এই দেখুন ঠিক আছে,
ও ঠিক আছে, হ্যাঁ
এবার জড়িয়ে দিই।
হ্যাঁ, জড়িয়ে দাও, নাহলে পারবো না জড়াতে।
ধরুন পিসি। এই এই কোথায় ছিল, কোথায় ছিলাম তো বুবলু সোনা? চলে এসছি গো। বুবলু সোনা চুল কাটবে নাকি? একটু চুল কাটবে তুমি? কাটবে? একটু কাটো, ঠিক আছে।
আর জড়াতে পারবে না, দেখো যাচ্ছে।
না না ভাই জড়ানো যাচ্ছে, হ্যাঁ সেরকম কাটিনি, অল্পই কেটেছি। হুম
দাঁড়াও, দিদিকে ডিম দিতে হবে।
ওই দাঁড়া, ও ঝাঁট দিলে চলে যাবো ওদিকে,
দিন আমাকে দিন, আমি রেখে আসি।
ওই ওতে ফেলে দাও।
সকাল থেকে বাড়ির কাজকর্ম হয়ে এই একটা কাজ মিটলো, পিসিমার চুলটা কাটা হয়ে গেল। অনেক দিন থেকেই বলছিলেন, প্রতিদিন রেগুলার একটা রুটিনের মধ্যে দিয়ে এতদিন আমাদের চলে আসছিল। হঠাৎ করে পিসিমার এই ঘটনাটা ঘটার পর আজকে থেকে মানে আজকে নিজেদেরকে একটু সময় দিয়েছি যাতে সব দিকগুলো একটু সামলে নিতে পারে, কারণ এক দেড় মাস তো এইভাবেই আবার চালাতে হবে। পিসিমা যেটুকুন যেদিকে দেখতেন, যেগুলো একটু সামলাতেন, তো সেইগুলো আর পারবেন না, সেগুলো এবার আমাকে, মাকে, বর্ণিতার বাবাকে, আমাদেরকে একটুখানি দেখতে হবে, সামলে নিতে হবে। যার জন্য আজকে সব একটুখানি দেখে শুনে গুছিয়ে বাগিয়ে নেব। আর একদম মানে সারাদিন বুঝতেই পারছেন বাড়িতে দুটো বাচ্চা, তারপরে পিসিমা, আর বাড়িতে তো কাজকর্ম রয়েছে। সারাদিন মেয়েদের প্রতিটা বাড়িতে যা কাজকর্ম থাকে, রান্না বান্না, ধোয়া মাজা, কাচাকুচি সব তো আছেই, সেই সব সব কিছু। তার উপরে বুবলু সোনা তো এখন মানে কি বলবো প্রচুর দুষ্টু হয়েছে, মাঝে মাঝে এমন এমন দুষ্টুমি করছে, দুষ্টুমি সামলাতে সামলাতে মাথা খারাপ। এই দেখুন না, এই মাত্র পিসিদের যখন চুলটা কাটছি তখন এইখানে একটা পা মোচা ছিল, একটুখানি ধূপ করে পড়ে গেছে, ব্যাস জোর দৌড়ালো কাঁদতে কাঁদতে। আবার একটু ভুলে ভাইলো ওর বাবা, দিয়ে আবার ক্যামেরাটা শুরু করলো। মানে এই সব চলছে সারাদিন। বিকেলের দিকে একটুখানি বাইরে এলাম, বুবলু ঘুমিয়ে পড়েছে, আর বুবলুকে ঘুম পাড়াতে গেলে আমাকে ওর সাথে একটুখানি শুয়ে পড়তে হয়। তো আমি একটুখানি শুলাম, দিয়ে বুবলু ঘুমিয়ে পড়লো, দিয়ে আমি আস্তে আস্তে উঠে এলাম। একদম বাড়িতে ভালো লাগছে না, মানে মনটা এতটা খারাপ লাগছে না, কালকে পিসিমার এই ঘটনাটা হওয়ার পর থেকে মনটা একদম ভালো নেই, যে একটার পর একটা কি চলছে আমাদের সঙ্গে। ভেলোর থেকে ফেরার পর আর একটা ঘটনা ঘটেছে, সেটা যদিও কোনো মানুষের ওপর দিয়ে নয়, একটা যন্ত্রের ওপর দিয়ে গেছে, কিন্তু সেটা অনেক কষ্ট করেই আমাদের কেনা। আমাদের এই কাজটা করতে গেলে না অনেক রকম জিনিস আমাদের ব্যবহার করতে হয়। সাউন্ড কোয়ালিটির জন্য ভালো মাইক ব্যবহার করতে হয়, ছবির কোয়ালিটির জন্য ভালো ক্যামেরা ব্যবহার করতে হয়। কি বলুন তো, সাধ্য মানে সাধ্য না থাকলেও চেষ্টা করতে হবে যে ভালো ছবি দেওয়ার, ভালো সাউন্ড কোয়ালিটি দেওয়া, কারণ সময়ের সাথে সাথে সবাইকে সমান তালে দৌড়াতে হবে, কিচ্ছু করার নেই। কারণ আমার যদি ছবির কোয়ালিটি খারাপ হয়, আমার যদি সাউন্ড ভালো না হয়, তাহলে তো আপনাদের আমাদের ভিডিও দেখতে ভালো লাগবে না, তাই না? সেই রকমই আমাদের একটা মাইক কেনা হয়েছিল জানেন তো, যেটা আপনাদেরকে বলিনি। মানে নিজেদের লড়াইটা নিজেদের, মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে যে কিছু বলার নেই নিজেদের। মানে বর্ণিতার বাবা আর আমি দুজনে শুধু দুজনকে সান্ত্বনা দিচ্ছি, আর এইভাবেই শুধু আমাদের দিনগুলো কাটছে। এক তো বর্ণিতাকে নিয়ে ভেলোরে পনেরো সতেরো দিন যুদ্ধ করে মেয়েটাকে নিয়ে বাড়ি এলাম, আবার আমাদেরকে দু মাসের মধ্যে যেতে হবে। এসেই পনেরো হাজার টাকা টিকিট কাটা হয়েছে, আসা যাওয়া নিয়ে পনেরো হাজার টাকা টিকিট কাটা হয়েছে। মানে টাকা পয়সা না থাকলেও এদিক সেদিক থেকে ম্যানেজ করে যা করে করতে হলো, টিকিটটা কাটতে হলো। এখন পুরো হাত ফাঁকা। দুর্গাপুজো হচ্ছে আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব। এবার কি বলুন তো, খারাপ লাগে যে বছরে একবার এই দুর্গাপুজো, সারা বছরই জানি পুজো আজা লেগে আছে, কিন্তু এই দুর্গাপুজোতে বাড়ির সবাইকে একটুখানি নতুন জামা কাপড় দিতে পারবো না, খুব কষ্ট হচ্ছিল। দিয়ে বোনেদের বাবাকে বললাম যে চলো না অল্প অল্পও তো আমি যদি হয়তো অন্য অন্য সময় হয়তো অন্য বছর মায়েদেরকে যদি হাজার টাকা শাড়ি দিই, এবছর আমি দুশো টাকা শাড়িও তো কিনে দিতে পারবো। মানে এই ভেবে বর্ণিতাকে বাবাকে বললাম, বললো চলো না, তোমার যখন ইচ্ছে হচ্ছে। মা পিসিমা তো কিছুতেই রাজি হচ্ছিল না, দিয়ে গেলাম, একটু একটু করে শাড়িও কিনে এসে দিলাম যে আমরা নাই যেতে পারি, আপনারা যাবেন, একটুখানি অষ্টমীর দিনে পুষ্পাঞ্জলি দেবেন, নতুন শাড়ি পরে বুবলুকে সঙ্গে করে নিয়ে যাবেন। বর্ণিতা যেতে পারবে না, ওর বাবা আমি এবছর হয়তো পুজো দেখতে যেতে পারবো না, কারণ মেয়েটাকে ঘরে রেখে আমাদের যাওয়াটা সম্ভব নয়, ও বাচ্চা, ওর কষ্ট হবে। কারণ পুজোটা তো এখন ধরুন আমরা যখন ছোট ছিলাম না, তখন আমার আমি জানি যে আমার বাবা না আমাদেরকে কষ্ট করে জামা কাপড় কিনে দিতেন, কিন্তু নিজে কিচ্ছু কিনতেন না। আর বিসর্জনের দিন আমার বাবা যেদিন বিসর্জন হতো দশমীর দিনেতে, সেদিন ঠাকুর বিসর্জনের দিন বাবা যেতেন, মানে চার দিনে তো একদিনও যেতেন না, সেই দিন যেতেন বিসর্জনের দিন গিয়ে ওখানে দাঁড়াতেন। আর দেখতাম সেই একটা লুঙ্গি পরে আছে আর সেই পুরোনো একটা শার্ট পরে। এত খারাপ লাগতো না দিনগুলো, এখন মনে পড়ে তো খুব কষ্ট হয়। এবার যাই হোক, এবার বর্ণিতা যেতে পারবে না, আমাদেরও যেতে ভালো লাগবে না, যার জন্য মাকে পিসিমাকে বললাম যে একটু একটু করে কিনে দিই, দিয়ে আপনারা ওইটা পরে বুবলুকে নিয়ে যাবেন। বাড়িতে মানে মাথাটা পুরো আমার কি বলবো এত ভারী হয়ে যাচ্ছে, বাড়ির মধ্যে থাকতে পারছি না। বললাম চল একটুখানি বিকেলের দিকে মাঠের দিকে হেঁটে আসি, একটু ফাঁকা জায়গায় গেলে মনটা ভালো লাগবে। বাড়িতে তো সবার সামনে সব কথা বলা যায় না, পিসিমার সব কাজ করে দিতে হচ্ছে, পিসিমারও খারাপ লাগছে যে এই সময় ওদের এক বিপদ, আবার আমাকে নিয়ে একটা হলো। উনিও খুব কষ্ট পাচ্ছেন, বোঝাচ্ছি যে কষ্টের কি আছে, সময়ের সঙ্গে সঙ্গে এরকম হয়, কখন কার সঙ্গে কি হয়, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, অত চিন্তা করার কিছু নেই। কালকে রাত্রে পিসিমার খুব মন খারাপ, মানে কি বলবো কান্নাকাটি করছিলেন, আমরা বোঝালাম যে মন খারাপ করছেন কেন, এবার তার সামনে আমরা যদি আবার ভেঙে পড়ি আরো জিনিসটা খারাপ লাগে। আমি শুধু বলছি যে অত চাপ নেওয়ার কি আছে, আপনারা একদম কিচ্ছু চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। সামনে মা দুর্গা আসছেন, মা দুর্গার আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে। মা আসার আগে না আমাদের অনেক রকম সুবিধা অসুবিধা বিপদের মধ্যে দিয়ে আমরা যাই, প্রত্যেক বছরই কিছু না কিছু আমাদের সাথে ঘটে। আমার বিয়ের পর থেকেই এই জিনিসটা আমি দেখে আসছি। আজ তেরো বছর বিয়ে হয়েছে, তো তেরো বছর বিয়েতে ঠিক ওই ভাদ্র মাসটা মা দুর্গা আসার আগেতে কিছু না কিছু একটা মানে হবেই সমস্যা, একটার পর একটা কিছু না কিছু সমস্যা হবে। পুজো আসার সময় সময় করে আবার মোটামুটি সব ঠিক হয়ে যায়, মায়ের আশীর্বাদে সব কিছু ঠিক হয়ে যায়। পিসিমা মা বাবা সকলের তো বয়স হয়েছে, তো ওনাদেরকে না সবসময় চেষ্টা করি যতটা সম্ভব ভালো রাখার, মানে একটুখানি সুখে শান্তিতে রাখার, আনন্দের মধ্যে রাখার, কোনো রকম চিন্তা ভাবনা না করার। এমনিতেই মা পিসিমা দুজনেরই হাই প্রেশার, দুজনেই হাই প্রেশারের ওষুধ খায়। আবার যদি একটুখানি চিন্তা ভাবনা করে না, তাহলে কি বলুন তো আরও বেশি প্রেশার উঠে যাবে। ওই জন্য বলে আপনারা কিছু চিন্তা করবেন না, আমরা তো আছি, আমরা সব সামলে নেবো। যা করি দুজনে আলোচনা করে যা হয় সব কিছু। হ্যাঁ, যেটা আপনাদের বলছিলাম, কয়েক মাস আগেই আমরা জিনিসটা কিনেছিলাম, তারপরে আমরা যখন ভেলোর যাই তখন জিনিসটা সঙ্গে করেই নিয়ে গিয়েছিলাম। ছোট ছোট মাইকগুলো হয় না, সেইগুলো আমরা কিনেছিলাম, ভেলোর যখন যাই সেগুলো সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। আর যখন কোথাও খুব কোলাহল হয়, আমরা ব্লগ করি তো, তখন আমাদের নিজেদের কথা সেই কোলাহলের মাঝখানে চাপা পড়ে যায়, খুব জোরে চেঁচিয়ে চেঁচিয়ে আমি কথা বলতে পারি না, সেই জন্য মাইকগুলো কেনা। আর যাতে ওই কোলাহলগুলো আমাদের সাউন্ডে না আসে, যাতে আমার কথাগুলো আপনারা পরিষ্কার শুনতে পান, তার জন্য মাইকটা কিনেছিলাম।
তো ভেলোরে যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম যে মেলে টেলে টুকটাক তো আমাদের ব্লগ তো হবেই, সেখানে যখন যদি সঙ্গে লাগে নিয়ে যাওয়া হয়েছিল। তো বাড়িতে ফিরে না আমাদের একটা পিঠে ব্যাগ ছিল আর দুটো ট্রলি ব্যাগ নিয়ে গিয়েছিলাম। তো পিঠে ব্যাগের মধ্যে ওটা ছিল। দিয়ে বাড়িতে আসার পর ব্যাগগুলো কাচার জন্য সব ব্যাগ থেকে জিনিসপত্র সব কিছু বের করে আর ব্যাগগুলোকে আমি রেখে দিয়েছিলাম ডাইনিংয়েতে। জানি কাল সকালবেলা উঠে কেচে দেবো। যেদিন আমরা রাত্রিরে ফিরেছি সেদিন আমি সব ব্যাগ খালি করে ফেলেছি। দিয়ে আমি যে রাত সকালে কাচবো রেখে দিয়েছি। তার মধ্যে টেবিলে জিনিসটা রাখা ছিল, দিয়ে আবার বর্ণিতার বাবা তুলে রাখবে। এবার ধরুন সেদিন এসেও এক ঝামেলা, সে ওখানেতে তোতন থেকে গিয়েছিল, তোতনকে আনতে যাওয়া, রাত্রি সাড়ে বারোটার সময় নিয়ে এসে ফিরলো। এই সবের মধ্যে না সে জিনিসটা টেবিলে রেখেছে আর তুলতে ভুলে গেছে। তার মধ্যে আমার মনে হয় বুবলু কখন নিয়ে যে ব্যাগটা কাজু বলে রেখে দিয়েছি পিঠে ব্যাগটা, তার মধ্যে রেখে দিয়েছে, ভরে দিয়েছে, আবার নতুন করে ভরে দিয়েছে। দিয়ে আবার একটা চেন, ওটা একটা চেন এঁটে দিয়েছে, ব্যাগটা তিনটে চারটে চেন আছে, চেনটা এঁটে দিয়েছে। এবার আমরা জানি না কেউ, সকালবেলা পিসিমার কি মন গেছে যে বউটা উঠে ব্যাগগুলো কাচবে, ও ট্রলি ব্যাগগুলো কাচবে, এখন আমি ছোটো ব্যাগটা কেচে দিই। দিয়ে পিসিমা কি করেছেন, সার্ফ জলে ডুবিয়ে ব্যাগটাকে পুরো কেচে দিয়েছেন, ওটা ওর মধ্যে থেকে গেছে, পিসিমা বুঝতেই পারেনি। দিয়ে আমি ঘুম থেকে উঠে বলছি পিসিমা ব্যাগটা কোথায় গেল গো, আমি কাচবো। বলছে আমি কেচে দিয়েছি। আমি বলছি কেচে দিয়েছেন? বলছে হ্যাঁ। আমি আপনি কাচতে গেলেন কেন? বলছে তুমি তো কাচছো কাল থেকে, এত জামা কাপড় আছে, ট্রলি ব্যাগ আছে, সব তো কাচবে, আমি ওই জন্য কেচে দিয়েছি। আর কোথায় শুকো দিয়েছেন? বলছে ওই তো ওখানে দিয়েছি। তো আমি হাতে করে নিয়ে জিনিসটা ব্যাগটা নিয়ে আমি বলছি যে ওখানটা শুকোবে না, রোদে নেই, ভালো রোদের দিকে দিই। রোদের দিকে দিতে গেছি, গিয়ে দেখছি ব্যাগটার মধ্যে একটা ভারী মতো কিছু লাগছে, চেন আটা আছে, খুলে দেখছি নাকি ওটা। ব্যাস সঙ্গে সঙ্গে নিয়ে এসে বর্ণিতার বাবাকে দিলাম। ও তো দেখেই পুরো মানে মাথা খারাপ, কে কেচেছে ব্যাগটা, এর মধ্যে কি করে এলো জিনিসটা। সাথে সাথে নিয়ে খুলে রোদে টোদে দিল, দিয়ে ভাবলো যে হয়তো ঠিকঠাক হয়ে যাবে। দিয়ে দু জায়গায় সারাতে দেওয়া হয়েছিল, প্রথমে সিঙ্গুরে দেওয়া হলো, তারপর তোতনকে দিয়ে কলকাতায় পাঠানো হলো, কিন্তু কোনো জায়গাতেই সারা গেল না, জিনিসটা পুরো নষ্ট হয়ে গেল। আবার আমাদেরকে নতুন করে একটা কিনতে হবে, না হলে আমরা ভিডিও করতেই পারবো না। এই যে পুজোর সময় চারিদিকে এবার গান বাজতে শুরু করে দেবে, একটা ভিডিও আমরা করতে পারবো না। আর আমাদের বাড়ির কাছাকাছি দুটো ঠাকুর আছে, যার জন্য দুদিক থেকে মাইক, আর আমরা মাঝখানে আমাদের বাড়ি। ব্লগ বলুন, রান্নার ভিডিও বলুন, ওই মাইক ছাড়া আমরা করতেই পারবো না। মানে ওই মাইকটা যে আমরা এবার কী করে নেবো আমরা বুঝে উঠতে পারছি না। মানে সেই একটা চিন্তা মাথার ওপর যে কি করে কি হবে, মনটাও খারাপ। পিসিমাকে আর কি দোষ দেবো আর কাকে কি বলবো, কিছু বলিনি, হয়ে গেছে, কিছু করার নেই, আর কিছু বলিনি আমরা। এই একটা ব্যাপার। আবার দেখুন এই পিসিমার নিজেরই এরকম হয়ে গেল, উনিও সব কষ্ট পাচ্ছেন, আর কিছু করার নেই যে কি যে হচ্ছে। তারপরে জানেন বর্ণিতা মানে পিসিদা অন্তর প্রাণ, ও বলছে আমার যা হয়েছিল হয়েছিল, পিসিদা কালকে ঘটনাটা হওয়ার পর থেকে বর্ণিতা এত মন খারাপ হয়ে গেছে, ওরও সে আছে আছে চোখে জল চলে আসছে ওর পিসিদার হাতটা ওইরকম দেখে। আর বুবলু তো দেখেছেন কিরকম কাঁদছিল আগের ব্লগে আপনারা, ও পিসিদাকে নিয়ে যখন ওর বাবা ডাক্তারখানায় যায় প্রচণ্ড কাঁদছে। মানে পিসিদাকে দুই মেয়ে খুব ভালোবাসে, পিসিদাও যেমন ওদেরকে ভালোবাসে ওরাও তেমন ভালোবাসে। কিছু হলে ব্যাস তখন থেকে বর্ণিতার প্রচন্ড মন খারাপ।
আমি ওদেরকে বলছি কোনো টেনশন নেবে না, আরে বাবা এগুলো সব হচ্ছে আমাদেরকে পরীক্ষা করে দেখছে ওপর থেকে যে তোমরা কতটা লোড নিতে পারো। আমি কোনো চাপ নেবে না, সব ঠিক হয়ে যাবে। দিয়ে আমরা একটুখানি এই যে বাইরের দিকে বেরিয়েছি, এইসব সবুজ এইসব দেখে একটুখানি মনটা আর কি ঠান্ডা হলো। কৃষ্ণা তো আছে আছে, মানে সবাইকে বোঝাচ্ছে করছে, কিন্তু সেটা তো আমি জানি ওটা সবার সামনে। এবার আমার কাছে এসে আবার ভেঙে পড়ছে। আমি না কিচ্ছু করতে হবে না, ও সব ঠিক হয়ে যাবে, ও ঠাকুর আসবে, বেদিতে বসবে, সব ঠিক হয়ে যাবে। তারপর আমাদের এখন তো ভেঙে পড়তে গেলে চলবে না, মেয়েটাকে নিয়ে আবার কিছুদিন পর আমাদেরকে যেতে হবে। তখন আস্তে আস্তে তখন আবার ওর হাঁটা হাঁটি, আবার এখন কি অপেক্ষা করছে জানি না, খারাপ কিছু হবে না, সবই ঠিক আছে। মেয়েটার পা এত তাড়াতাড়ি শুকোচ্ছে, মানে প্রায় শুকিয়ে গেছে। ওর যে ওর যে বাঁ পাটা যেটা থেকে ক্লিপটা শুধু বের করা হয়েছে, শুধু সেই পাটা সেই পাটা পুরোপুরি ঠিক হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে। ওর যে ঘাগুলো ছিল যেগুলো সব সেলাই করা ছিল সেগুলো সব শুকিয়ে গেছে। আর এমন ধরনের সেলাই ওখানকার ডাক্তারবাবুরা করেন না, সেটা ওই নিজে নিজেই খসে পড়ে যায়, আর যেটা ভিতরে থাকে, হ্যাঁ সেলাইটা আর কি কাটতে হয় না, যে আলাদাভাবে কাটা, তো সেটা ফ্রেশ হয়ে গেছে।
সেলাইটা খুলতে লাগে।
এখন যে পাটা আছে ওটারও ব্যথা ট্যাথা সেগুলো সব কমে গেছে, কিন্তু এখন যেহেতু বারণ আছে, মানে মাটিতে পা দেওয়া, ডান পাটা যেটা ওই লিগামেন্ট রিকনস্ট্রাকশন ওই সার্জারিটা হয়েছে, তো সেই জন্যে সেই পাটা দিয়ে কিছু করছে না এখন আপাতত। তো আশা করছি সব কিছুই ঠিক হয়ে যাবে। এখন আমাদের সমস্যা হচ্ছে আমাদের যে কাজকর্মগুলো প্রতিদিন করি, যে ব্লগ করি বা ধরুন রান্নাবান্নার ভিডিও করি, ভিডিওটা দেখতে ওইটুকু হলেও ওর পিছনে না প্রচুর পরিমাণে সব কিছু, বাড়ির প্রত্যেকটা লোকজন, তারপর সব কিছু, মানে প্রত্যেকের অংশগ্রহণটা খুব জরুরি হয়ে পড়ে। এখন চিন্তা হচ্ছে যে সেই সব কাজগুলোকে কি করে আর কি মেকআপ করবো, বা কি করে, এই যেমন আজকে রান্নাবান্না করতে যাওয়া হয়নি, পুজোর সময় ধরুন কয়েকদিন রান্নাবান্না এগুলো ঠিকঠাকভাবে হয়ে ওঠে না বা ইচ্ছাও লাগে না, সারা বছর প্রতিটা দিন কাজকর্ম সবসময় তো চলেই যায় আমাদের। এবার একদিন দুদিন যে একটুখানি রেস্ট নেবো বা চুপচাপ বসে থাকবো একটা জায়গায়, সেসবগুলোও তো ছেড়েই দিন। এবার কি করে এই দিনগুলো ম্যানেজ হবে সেটাই মুশকিল হয়ে গেছে। এবার দেখা যাক, ওপরওয়ালা যেমনভাবে ঠিকঠাক করবে সেইভাবে হবে, আর এত টেনশন নেওয়া যাচ্ছে না।
এখন মাঝে মাঝে ছোটবেলার কথাগুলো মনে পড়ে, মানে হাসিও পায়, আবার মাঝে মাঝে রাগও ধরে যেরকম হতো।
তুমি মারও খেয়েছো খুব।
হ্যাঁ প্রচুর মার খেয়েছি। আবার জানেন একজন একটা আমার আমার মামার বাড়ির পাশেই গো একজন মানে দিদা দিদা হয়, আর দিদা আর মামা, মানে ওদের আর কেউ ছিল না, মা ছেলে, আর ওদের অনেক বড় জায়গা, তার ওখানে অনেক ফল গাছ ছিল, আতা গাছ, ডালিম গাছ, তারপরে আপনার অনেক পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা হতো, পেয়ারা পেকে পড়ে যেত, খাওয়ার লোক নেই।
হ্যাঁ। হুম, হুম,
আর চাইলেও দিত না দিদাটা, চাইলে দিত না, বিক্রি করতো।
হুম, হুম।
তখন সেই কুড়ি পয়সা তিরিশ পয়সা করে সব দাম, যেমন পেয়ারা সেরকম দাম, পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা বড় পেয়ারা হলে এরকম দিত, আর চাইতে গেলে দিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওরকম পেকে কত পড়ে নষ্ট হয়েছে, পাখিতে খেয়ে নিচ্ছে। একদিন দুপুরবেলা কি মন গেছে, আমি বলছি যাই, গিয়ে আমি আর আমার একটা মামা দুজনে, আমার সমবয়সী দুটো মা গেছি। আর মামাটা গাছে উঠতে পারতো না, আমি গাছে উঠতে পারতাম। আর ওকে বলছে তুই নিচে দাঁড়া, মামা সমবয়সী তো একটু তুই তো গাড়িয়ে করতাম, বলছি নিচে দাঁড়া আমি ওপরে গাছে উঠছি।
হুম।
বলছে ঠিক আছে তুই ওঠ। এবার আমাকে আমাকে মামাটা বলতো বল্টু, ওর নাম দিয়েছিল বল্টু, ছোটোবেলায় একটু মোটো ছোটো ছিলাম বলে বলতো বল্টু।
হুম।
আচ্ছা বল্টু তুই ওঠ, আমি নিচে দাঁড়াচ্ছি, তুই দিবি আমাকে, আমি কুড়োবো, ঠিক আছে। দিয়ে ও দাঁড়িয়েছে আর আমি পেয়ারা গাছে উঠেছি, দেখলাম ঘুমোচ্ছে। দিয়ে এবার আমি চুপচুপ করে উঠেছি, আর যে দু তিনটে পেয়ারা যেই পেরেছে আর ঘুম ভেঙে গেছে, দিদার ঘুম ভেঙে গেছে। দিয়ে কেরা আমার গাছে উঠেছিস বলে এবার ছুট আসছে। এবার মামা তো নিচে ছিল, মামা দৌড়, আর আমি খানিকটা নেমে আর কি করেছি ঝাঁপ মেরে দিয়েছি। আর ঝাঁপ মেরে দিয়েছি, তার নিচে তো অনেক বন গাছ ছিল, মাঝে মাঝে ওই বন গাছগুলো কেটে সব জ্বালন করতো গো। আর সে গোড়াগুলো এরকম খোঁচা খোঁচা হয়েছে না, হ্যাঁ গোড়াগুলো সেরকম খোঁচা খোঁচা হয়ে আছে, আর খালি পাতা ঝাঁপ মেরেছে আর পুরো এরকম পায়েতে ঢুকে গেল একটা গাছের গোড়া।
হ্যাঁ, ছোট ছোট হয়ে আছে সব। কাঁটা।
হ্যাঁ কাঁটা নয়, গাছের গোড়া, হ্যাঁ কেটেছে, এরকম খোঁচা হয়ে আছে, পায়ে ঢুকে গেল।
গাছের গোড়া কেটেছে না, সেই গাছের গোড়া।
দিয়ে পাটা তুলে দিয়ে রক্ত বেরোচ্ছে, জোর দৌড়েছি, আর দিয়ে ধরতে পারেনি। এবারে দেখতে পেয়েছে, ধরতে পারেনি। দিয়ে আমার দাদুকে বলে দিয়েছে তোমার নাতনি আমার গাছে পেয়ারা পেরেছে গাছে উঠে।
এই গো দাদু।
এই এবার দাদু এবার খুঁজছে আমাকে কোথায় গেল। সেদিন রাত্রিরে সারা রাত আর বাড়ি আসেনি, ওই ওই আমার ছোট দাদুদের বাড়িতে থেকে গেছি।
হুম।
গেলেই দাদু আমাকে পেটাবে, আর যাবো না। আমার দাদু ওইসব পছন্দ করতো না, আর যাবো না।
হ্যাঁ।
দিয়ে আমার ছোট দাদু আবার এই রক্ত বেরোচ্ছে, সেই তখন কালো সোনা মাজন, সে সাদা মাজন এসব ছিল না, সেই দেখবেন ভ্যানে করে বিক্রি করতে আসতো কালো সোনা দাঁতের মাজন, ওই কালো সোনা মাজন টিপে দিয়ে আর বেঁধে দিল, একটু নোনতা নোনতা কালো সোনা মাজনগুলো দিয়ে বেঁধে দিল, রক্ত বন্ধ হয়ে গেল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
দিয়ে তারপরে তো সকালবেলা ওদের বাড়ি থেকে সকালবেলা আমার দিদা ডাকতে গেছে, তারপর বাড়ি আসছি, খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি আসছি। ও তো দারুণ দিনগুলো গেছে।
হুম হুম।
আর একবার নিম গাছেতে মাছ ধরতে ভালোবাসি, মাছ ধরছি, স্কুল থেকে এসে ব্যাগটা রেখে দিয়ে একটা এরকম বেঁকানো নিম গাছ পুকুরের দিকে আছে, মাছ ধরছি। দাদু দুবার তিনবার ভালো করে বললো, দিদা ভাই উঠে চলে এসে এবার পড়তে বসো। আমি বলছি যাচ্ছি। আর এত মাছ খাচ্ছে না, আসতে ইচ্ছে করছে না। এই এরকম সাইজের আপনার কই মাছ, আর সে বছর আমার দাদুর পুকুরে এত কই মাছ, শিঙি মাছ, পুঁটি মাছ সব হয়েছিল, সব রকম মাছই খাচ্ছি, আর নেশা লেগে গেছে। আর পুরো সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছি না, ফদনাটা সাদা একটু একটু দেখতে পাচ্ছি, তাতেই ধরছি। দুবার তিনবার বলেছে উঠে আসেনি বলে একটা হারিকেন নিয়ে গিয়ে গাছে বেঁধে দিল, সারা রাত মাছ ধরবে, এখান থেকে এলি ঠেকাবো, এলি ঠেকাবো।
দাদুরে মজার লোক ছিল তো।
দিয়ে আমি আমি ঘুরে আসছি, এসে যেন দেখি তখনও তুমি মাছ ধরছো। দিয়ে তারপরে মোটামুটি তখন ধরুন সাতটা আটটা বেজে গেছে, শীতকালের দিন। দিদা বলছে চলাই না গো, এলে তো দাদু ঠ্যাঙাবে, চলায়। এইবারে তারপরে যখন দাদু এসে যখন দেখছে, তখন আমি একটা বালতি পুরো এক বালতি মাছ ধরেছি।
এক বালতি।
হ্যাঁ, এই সেই তিনটের সময় এসে স্কুল থেকে বসেছি, মানে একসঙ্গে দুটো করে মাছ উঠে যাচ্ছে, এত খাচ্ছে, টপাটপ খাচ্ছে।
ও বাবা,
আর দিয়ে মাছ দেখে আমার দাদু ভুলে গেছে, আর কিছু বলে না। আমি মাছ মাছ রেখে দিয়ে ঘুমিয়ে পড়েছি দাদু আসার আগে খাওয়া দাওয়া করে।
পুরো মাছ খাবে, ওই জন্য আর কিছু বলেনি।
না, আমার দাদুরও মাছের ঝোঁক ছিল, দাদু তো মাছের ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করে ও মাছ মাছের মানে একটু ভেরি টাইপের মাছ, মাছের চাষ করতো খুব দাদু।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাকে শীতকালের দিনে ভোরবেলা তুলে দিতে একটা ছোট জাল করে দিয়েছিল, আমেরিকান মাছগুলো ধারে এসে খাপুই খাচ্ছে, ডিম হয়ে গেছে। দিদা ভাই, আমার দাদু নিজে দেখে গেল পুকুরে এসেছে, মাছগুলো ধারে এসেছে, দিয়ে দিদা ভাই ওটো মাছগুলো ঘুরছে তোমার জন্য, ধরবে চলো।
মাছ এসে ধরবে তো।
দিয়ে জালটা নিয়ে টুক করে ফেলে দিল, একটা মাছ উঠে গেল, নিয়ে চলে গেল। দিয়ে ভাজা করে দিদাকে বললাম ভাজা করে দাও, ভাজা করে দিল, খেয়ে স্কুল চলে গেল। মাছ ছাড়া আমার একটা দিনে চলতো না, মানে পুঁটি মাছ হলেও দুটো ধরে।
হ্যাঁ হ্যাঁ, আর এখন তোদের বাড়ির কাছেই তো, সামনে।
হ্যাঁ, তারপরে আমার মাইমার যখন বিয়ে হলো, তারপর মাইমাও জাল ফেলতো। সন্ধ্যেবেলা এরকম সময় পুরো অন্ধকার হয়ে গেল চারিদিকে, সন্ধে ফন্ধে দিয়ে দু মামি ভাগ্নিতে জাল নিয়ে বের হলাম, মাইমা ফেলতো, আমি কুড়োতাম মাছ। এরকম প্রত্যেক দিনই আমাদের মাছ হতো।
হ্যাঁ, যখন ইচ্ছা তখনই তুমি ফেলতে পারবে, বাড়ির দোরগোড়ায়।
হ্যাঁ, আর আমার দাদু আবার যখন আমার দাদু আবার যখন পুকুরে জাল দিত না, তখন আবার দেখার মতো, মানুষ তো বড় মাছ নেয়, আমি আবার সেই ছোট ছোট মাছগুলোকে নিতাম। ছোট ছোট মাছগুলো আমার প্রিয় ছিল, ছোট ছোট বাটা মাছ, কোথাও সে জাল থেকে, হ্যাঁ জাল থেকে পুঁটি মাছ ছাড়াচ্ছি, তারপরে আপনার মৌরলা মাছ ছাড়িয়েছি।
ও না, সত্যি তখন তখন ছোটো ছোটো মাছই ভালো লাগতো। তারপর মাছ মিশুলি ছাড়াতো, পাঁচ মিশুলি মাছ, সব রকম মাছ আছে।
আমার দাদু বলতো, দাদু বলতো বড় মাছটা তুলে নিয়ে যাও কোলে করে, বড়টা মাছটা নিয়ে যাও, তুমি ছোট ছোট মাছগুলো নিচ্ছ কেন? তো দাদু যেই বলেছে একটা বড় মাছ, এরকম সেই বাচ্চাদের মতো পুরো কোলে করে ধরুন চার পাঁচ কেজি ওজনের একটা মাছ তুলে নিয়ে গেলাম বাড়িতে। দিয়ে বাকি মাছ দাদু বাজারে নিয়ে চলে গেল, আর আমি সেই বসে বসে জাল থেকে সেই মাছ ছাড়াচ্ছি, ছোট ছোট মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে জড়ো করছি।
এইটুকু ছোটো মাছগুলো
আর আমার দিদা বলতো এখানে একটা বড় মাছ দিয়েছে দাদু, আর তুই সেই ছোট মাছগুলো দিকেই পড়ে আছিস।
জালে তো অনেক।
আমি আমার এগুলো ভালো লাগে, আমাকে টক করে দেবে খাবো।
শোনো না, একটা কথা বলি, তাড়াতাড়ি হাত ভালো হয়ে যাবে তো?
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে না কেন,
হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যাবে, একদম চিন্তা করবেন না, আপনার একদম তাড়াতাড়ি ট্রিটমেন্ট হয়ে গেছে, হ্যাঁ সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকেও পাওয়া গেছে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে জিনিসটা হয়ে গেছে তো, সেটিং করে দিয়েছে ঠিকঠাক।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেছে সত্যি করেই তাড়াতাড়ি ঠিক হয়ে পাওয়া গেছে, নিয়ে গেল চারটে হসপিটালটা
তুমি শুধু চিন্তা করে যাচ্ছ কবে হবে কবে হবে ভালো। আরে ভালো হয়ে যাবে, দেখতে দেখতে দিন কেটে চলে যাবে দেখবে।
তাড়াতাড়ি ওষুধপালা দিয়েছে, ব্যথা ট্যাথাও কমে যাবে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
এ দেখো বর্ণিতাকে নিয়ে এসছি সে কবে বলো তো, মানে এই হয়ে গেল কুড়ি পঁচিশ দিন হতে চললো।
হুম, দেখতে দেখতে হয়ে গেল, কোথা দিয়ে সময় কেটে গেছে।
ওই রকম তোমার দেখবে এরকম কোথা দিয়ে সময় চলে যাবে এটা ওটা করতে করতে।
সত্যি তাই।
হ্যাঁ এই তো বুবু সোনাকে নিয়ে ঠাকুর দেখতে যাবে তো পিসিয়ে বলো, তোমার হাত তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
হুম
হ্যাঁ হ্যাঁ,
এইখানে একটু নিয়ে যাবো হাত ধরে ধরে, আর কোথায় যাবো?
হুম
না না, ডালটা বসে গেছে।
মাঠ থেকে ফিরে একটুখানি চা চা করলাম, দিয়ে সবাই মিলে একটু চা খেয়ে আর এই যে গল্প বসে ছোটবেলার গল্প হচ্ছিল সব।
হ্যাঁ, ভালো লাগে তো গল্প, পুরোনো দিনের গল্প শুনতে খুব ভালো লাগে।
ছোটবেলার দিনগুলো যা কেটেছে। আমার দাদু শুধু আমাকে কোথায় বেড়াতে নিয়ে যেত জানেন?
হ্যাঁ, জমিতে মাঠে।
আমার দাদুর বেড়ানো ছিল মাঠ ঘাট জমি। হ্যাঁ, যে চলো দিদা ভাই একটা নতুন জায়গায় তোমার বেড়াতে নিয়ে যাবো, নিয়ে গেছে কোথায় কোথায় কার গমা গাছ হয়েছে, কোথায় গম খেতে, দিয়ে কোথায় বড় বড় বেগুন হয়েছে বেগুন চাষ করেছে, কোথায় বড় বড় পটল চাষ হয়েছে, সেই সব দেখাতে নিয়ে যেত আমাকে।
হ্যাঁ, দেখা
আমি তুমি আমাকে নতুন জায়গায় বেড়াতে নিয়ে এলে কি দেখো কত বড় বেগুন হয়েছে এদের জমিতে, দেখো কোন বেগুনটা তুমি নেবে এরকম।
তারপরে তোমার দাদুও খুব ভালোবাসতো গো, ফসল টসল ভালোবাসতো।
হ্যাঁ দাদু মাঠ ঘাট, হ্যাঁ মা মাছ চাষটা আর ফসল মাঠ ঘাট খুব ভালোবাসতো।
হ্যাঁ
মেলা দেখাতে নিয়ে গেলে হেঁটে হেঁটে মেলা দেখাতে নিয়ে যেত অনেকটা হেঁটে হেঁটে।
হ্যাঁ, পায়ে ব্যায়াম হবে সব।
হ্যাঁ, আর কত আমাকে আবার হাতে একটা খাতা আর একটা পেন ধরিয়ে দিত, আমাকে মেলা নিয়ে রচনা লিখতে লিখতে নিয়ে যেত।
হ্যাঁ,
আমি বলতাম, আমি আবার মাঝে মাঝে রেগে যেতাম। আর এখন মনে হয় যে সত্যি করে দাদু শিখিয়েছিল অনেক কিছু, মানে কি যেতে যেতে শিক্ষা নাও, প্রকৃতির সাথে শিক্ষা নাও, এরকম।
আরো উনি পাঁচ বছর বাঁচতো মানুষটা।
খানিকটা পরে যাচ্ছে দিদা ভাই দু লাইন বলে দিল, লিখে নাও, দাঁড়িয়ে পড়লাম আলের মাঝখানে দাঁড়িয়ে পড়লাম, দিয়ে একটু লিখে নিলাম, বসে পড়লাম একটু লিখে নিলাম, এই এই বলে দিল মেলাতে কি কি দেখলে লিখে নাও, পয়েন্ট করে করে লেখাতো আমাকে।
হ্যাঁ, ঠিকই করতো ওগুলো, ওগুলো ঠিকই।
তাই আমার এখনো হয় শাহবাজারের মেলা, পীরের মেলা, শাহবাজারের পীরের মেলা, ওইটা আপনার হয় শীতকালেতে, যখন আমাদের ওই যে পৌষ মাসের যে লক্ষ্মী পুজোটা হয় না, হ্যাঁ হ্যাঁ সেই সময় মেলাটা বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, পৌষ সংক্রান্তির সময়।
মা দেখুন কি করছে, দেখুন আমাকে উঠতে দিচ্ছে,
হ্যাঁ, মায়ের পিছনে উঠে শুনেছে, মায়ের লাগবে না? হ্যাঁ, মায়ের লাগবে তো নাবো না
কেমন পিঠে উঠে বলছে টক, দেখছে ঘোড়া চলো ঘোড়া চলো টক বক।
দেখছি মাকে ঘোড়া বলেছে, দিয়ে ঘোড়া বলেছে।
উফ, আমি আমি আমার দাদুকে করতাম আর ও আমাকে করছে, আমার দাদুর পিঠে উঠতাম।
মায়ের পিঠে লাগবে তো, এমনি তো পিঠে লাগবে।
না এবার নেমে পড়ে টকবক হয়ে গেছে,
এবার নামো, এবার নামতে হবে।
টকবক হয়ে গেছে, আর পারছি না, আর যেতে পারছি না।
এবার এবার নেমে পড়ো, নেমে পড়ো।
বাবারে, খুব আরাম না
ও সবই চাই গো, আর সারাদিন তোমার পায় না, এই এই সন্ধ্যেবেলায় একটু ওরম করে।
না এবার নেমে পড়। আমার বড় মেয়ে এখন খুব বুঝদার হয়ে গেছে। এবারে পুজোয় ওর জন্য জামা কিনেছি, আমাকে বলছে মা আমার জন্য জামা কিনছো কেন, আমি তো কোথাও ঠাকুর দেখতে যেতেই পারবো না, তাহলে আমার জন্য জামা কিনে কি লাভ, বুঝুন তাহলে। আমি বলছি না এবার পুজো দেখতে যেতে পারলে বাড়িতেই বসে আমরা টিভিতে সবাই মিলে ঠাকুর দেখবো নতুন জামা কাপড় পরে। প্রতি বছরই তো যাও, এবছর আমরা সবাই ঠাকুর দেখবো বাড়িতে, তাই তো? আমি এই জামাটা পছন্দ করেছি পিঙ্ক কালারে, ওটা দেখো প্রথম দিন পরিয়ে দেবো, ঠিক আছে? আর ওই জামাগুলো একটু মুড়তে হবে, মুড়তে দেবো। এবার রাতে রান্না বান্না শুরু হয়ে গেছে। রাত্রে আজকে হবে রুটি আর পেঁপে দিয়ে ছোলার ডাল সিদ্ধ করছি। ডালটাকে বসিয়ে দিলাম, এবার আটা মাখবো, রুটি হবে। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকুন আর খুব ভালোভাবে পুজো কাটান।